আজকে কিন্তু ভিউয়ার্স এত এত অফার পাবেন এই ভিডিওটাতে, মানে আজকে কিন্তু অফারের উপর অফার, কি লাগবে আপনাদের সবকিছু কিন্তু দিয়ে দিবে আমাদের হচ্ছে রমিজ আঙ্কেল। রমিজ আঙ্কেল কিন্তু আজকে একদম পুরো মেলা বসাইছে, অফারের মেলা। তো চলুন আমরা দেরি করবো না, রমিজ আঙ্কেলের কাছে চলে যাই এবং এই সুন্দর বেডরুম সেটটার সাথে কি কি আছে সবগুলো শুনে নিচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন আপনি আগে বলেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, অনেক অনেক ভালো আছি। বহুদিন পরে ভিডিওতে আসছি, অনেক ভালো আছি।
হ্যাঁ আঙ্কেল ভালো আছেন জন্য কি আজকে আমাকে বললেন যে অফারের মেলা বসাই দিবেন?
আজকে কি বলবো, এমন ইতিহাসে এমন অফার দিব আজকে, আমাদের দর্শকের সবাই অবাক হয়ে যাবে আজকের অফার শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবাক হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা অফারগুলো তো শুনবো আঙ্কেল।
ঠিক আছে,
এই যে সুন্দর বেডরুম প্যাকেজটি দেখতেছি, এটা কি আমাদের পুরোটা ধামাকা দামে দিবেন নাকি আঙ্কেল?
ধামাকা বেডরুম সেটটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
আমাদের জার্মানি বেডরুম সেটটা ধামাকা অফার থাকবে এবার।
আচ্ছা, হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট কিং সাইজের সম্পূর্ণ ফুল বক্স একটি খাট।
অসাধারণ একটি খাট আছে ভিউয়ার্স, এই যে দেখেন।
তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি সাইড বক্স।
আচ্ছা দেখেন
তারপরে দেখতে পাচ্ছেন একটি সুকেস 4 পাল্লার, তারপর 3 পাল্লার আলমিরা, তারপরে কি বলবো ভ্যানিটি, চমৎকার একটা ভ্যানিটি।
বিশাল একটি শোকেস, হ্যাঁ চার পাল্লার। আচ্ছা আলমিরা আছে একটা, হ্যাঁ ভ্যানিটি অনেক সুন্দর, অনেক একটা টুল আছে একটা।
তারপরে হচ্ছে একটি সাইড মানে টুল, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন ওয়ার্ডরোব আছে।
তারপরে হচ্ছে একটি ওয়ার্ডরোব, তারপরে হচ্ছে আবার 6 চেয়ারের ডাইনিংও আছে।
আঙ্কেল কি কি আছে আঙ্কেল? ও এইটা কি অফার নাকি?
6 চেয়ারের ডাইনিং আজকে অফার থাকবে।
এই যে ভিউয়ার্স আমি একটু দেখাই দেই ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই, এই যে এইটা হচ্ছে আঙ্কেল যে বলছে যে, হ্যাঁ এই যে একদম ম্যাচিং ম্যাচিং কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
এই যে 6 চেয়ারের অফারে অফার থাকবে, এটা একদম ম্যাচিং করানো, ম্যাচিং করানো
এই যে এই বেডরুম প্যাকেজটির সাথে আপনারা পুরো কিন্তু এই ডাইনিংটা ফ্রি পেয়ে যাবেন। তো এই যে একটা অফার আমরা পেয়ে গেলাম। তো আঙ্কেল আমরা তো প্রথমে হচ্ছে দেখে নিলাম যে কি অফার আছে, একটা ডাইনিং টেবিল পুরো ফ্রি।
ফ্রি অবশ্যই আছে।
আচ্ছা আর কিছু আছে নাকি আঙ্কেল? আর কি আছে?
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ফ্রির উপর ফ্রি আছে আজকে।
আচ্ছা একদম আমরা অনেক কিছু ফ্রি দিব ভিউয়ার্স, আমরা আগে ডিটেইলস একটু দেখে নেই, তারপর কিন্তু আরো ফ্রি আছে। বড়টা বলে দিছি, এর থেকে আরো ভালো ভালো জিনিস আছে, গিফট আছে।
জি জি, আরো ভালো কিছু আছে, গিফট আছে।
হুম হুম
এমন একটা গিফট দিব, মানে কই বললাম তো, বাংলাদেশের ভিতরে এমন বলে অফার আজ পর্যন্ত কেউ দেয় না, একমাত্র পাবেন রমিজ লাক্সারি ফার্নিচারতে।
হ্যাঁ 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 ওকে, তো হুম হুম একটু বলে দেন আঙ্কেল।
হ্যাঁ দর্শক, আমার ঠিকানাটা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ
আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় ঘরের সাথে Romij Luxary Furniture.
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে। তো আঙ্কেল আমি মানে বারবার শুধু এদিকে আমার চোখ যাচ্ছে, এত সুন্দর একটা কালার দিছেন, এই যে দেখেন।
কেন চোখ যাবে না? অবশ্যই পিঙ্ক কালারের বেডরুম সেটটা, পিঙ্ক কালারের সাথে ম্যাচিং করে আমার চাদরটা দেখেন, চাদর আজকে ফ্রি থাকবে, বালিশও ফ্রি থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আবার 6 চেয়ারের ডাইনিংও ফ্রি থাকবে আজকে,
হ্যাঁ আঙ্কেল চাদরও তো দিয়ে ম্যাচিং দিছেন। হ্যাঁ এটা কিন্তু দিয়ে দিবেন, দিয়ে দিবেন ফ্রি। কি বলেন আঙ্কেল? ওরে ভাই রে ভাই, আঙ্কেল তো আজকে দেখেন ভিউয়ার্স, আমি তো বললাম যে আঙ্কেল মেলা বসে গেছে, আসলেই আঙ্কেল সব ফ্রি, সব কিছু ফ্রি থাকবে ভিউয়ার্স।
সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ,
এবং দামটা যদি শোনেন তাহলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, সেটা পরে শুনবো, আগে আমরা দেখে নেই ডিটেইলস। আঙ্কেল এটা কি পিঙ্ক কালার, এটা কি কি কাপড়?
এটা পিঙ্ক কালারের তুর্কি সুইস ভেলভেট পিঙ্ক কালার, খুবই চমৎকার।
তুর্কি।
আমাদের এই পিঙ্ক কালার গুলা একমাত্র মহিলারা পছন্দ করে, যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি তারা একমাত্র এই কালারগুলো পছন্দ করে।
হ্যাঁ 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 একদম অসাধারণ একটা হচ্ছে ডিজাইন।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা দেখেন, মানে হেয়ার সাইডটা লেগ সাইডটা same to same আমার কালার করা হয়েছে।
Same design,
ফিনিশিং এর দিক দিয়ে দেখেন কোনো জায়গাতে আমি কোনো কমতি রাখি নাই।
কালারও সুন্দর। হ্যাঁ, কমতি রাখেনি একদম কিন্তু একটা।
এর কালারটা হচ্ছে শ্যাম্পিং কালার, সবথেকে উন্নত মানের কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন।
আচ্ছা আঙ্কেল, হ্যাঁ
আপনারা যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে, তারপর আমরা বিস্তারিত বলে দিব আর কি কি অফার পাবেন তাও বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলে দিলাম তো। হ্যাঁ হুম হুম
আর এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা বিস্তারিত বলে দিচ্ছি।
ওকে আঙ্কেল, তাহলে এটার মাচা কি থাকবে? এটার কি কাঠ থাকবে?
এটা হচ্ছে মেসাগুলো হচ্ছে মেহগুনি, গোড়াগুলো হচ্ছে মেহগুনি, আর সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, একদম ফুল বক্স খাট। ওকে জি আঙ্কেল, তারপর আমরা দেখবো এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুব সুন্দর একটা হ্যাঁ সাইড বক্স আছে।
চমৎকার একটি দেখেন সাইড বক্স 3 ডয়ার দিয়ে, ঠিক আছে, একদম ম্যাচিং করে বললাম না।
ওয়াও, হ্যাঁ এই যে হ্যাঁ
তারপর দেখেন এরপর কম্পিউটার তালা দিয়ে সেরে আমরা কাজ করছি সম্পূর্ণ। এরপরে এখানে দেখেন ছোট মানে মিনি ইয়া আপনার যে ভ্যানিটি যে বলে বাচ্চারা যে ভ্যানিটি ইউজ করতে পারবে, ছোট বাচ্চারা ইউজ করতে।
আচ্ছা হ্যাঁ আমাদের হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ছোট বাচ্চারা এখানে সাজুগুজু করতে পারবে।
আবার এখানে আপনার আরেকটা কাজ আছে, একের ভিতরে দুই, আপনার বসে যে কোনো সময় আপনি রিল্যাক্সে বসে থাকতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ কি? ও হ্যাঁ ও অসাধারণ। হ্যাঁ আচ্ছা, তারপর এটা খুব সুন্দর হয়েছে।
অনেক কিছু কাজ আছে এটা, ঠিক আছে।
তারপর আমরা দেখবো খুবই সুন্দর চার পাল্লার।
তারপর দেখেন চার পাল্লার সুকেস, যে সুকেসে আপনার ডিনার সিট লাগতে অসুবিধা হয় তাদের জন্য আজকে চার পাল্লার সুকেস নিয়ে আসছি।
ওরে ভাই অসাধারণ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা খুবই সুন্দর। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আজকে সম্পূর্ণ বললাম তো, আজকে এমন একটা ধামাকা অফার দিব, আজকে এমন একটা লেট দিব, আজ পর্যন্ত বললাম তো Romij Luxary Furniture কিছু সময় কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করে না, ইনশাল্লাহ কোয়ালিটি নিতে পারবেন।
কম্প্রোমাইজ করে না। হুম
আপনি 10 জায়গা দেখেন সমস্যা না, আমার ফিনিশিং দিয়ে উপরে কেউ দিতে পারবে না।
হ্যাঁ আমি এই যে একটু হ্যাঁ হ্যাঁ
আমি নিজস্ব প্রস্তুতকারী, শুরু থেকে নিজস্ব বানাই, আবার আমার লেটটাও ইনশাল্লাহ 7 দিনের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ অনেক কম থাকে। এই যে আমি একটু যদি দেখাই কাছ থেকে দেখেন ভাই, আঙ্কেলদের কিন্তু ফিনিশিং দেখেন, একটু খুলে দেখি।
দেখেন একটু খুলে দেখাই। হ্যাঁ, আজকে বললাম তো আমার দর্শকের জন্য যে বেডরুম সেট নিয়ে আসছি, জার্মানি বেডরুম সেট, মানে সবাই দেখে পছন্দ হবে।
এই যে দেখেন, ওয়াও, এই যে জার্মানি,
এটা গর্জনের প্লাই, ফিনিশিংটা দেন 100-এ 100, এক এক 100-এ 100।
এই যে দেখেন ফিনিশ। আর এই যে হ্যাঁ এই যে ফিনিশিং দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ভিতর বাহির বুঝতেই পারবেন না কোনটা ভিতর কোনটা বাহির, সেম টু সেম। ওকে বাহ, হ্যাঁ অনেক সুন্দর।
কোনো জিনিস আমি কমতি দিইনি, কেননা আমার কথা হলো তারা টাকা দিয়ে নিবে, জিনিস কমতি নিবে কেন?
হ্যাঁ হ্যাঁ এই যে তারপর আঙ্কেল এটার নিচে কি দিছেন?
হ্যাঁ, তারপরে দেখেন এখানে একটা পাল্লা আছে, এই যে দেখেন বিশাল বড় পাল্লা, হে পাশে আর এর কত বড় পাল্লা।
বিশাল বড় একটা পাল্লা। ও রে মাশাআল্লাহ। হ্যাঁ তারপর এই পাশে মাঝখানে দুইটা ড্রয়ার আছে, এই যে দেখেন অরিজিনাল প্লাই দেয়া।
হ্যাঁ, এরপরে আবার দেখেন মাঝখানে দুইটা ডয়ার দেখেন, গর্জনের প্লাই, ঠিক আছে।
ওকে
তারপরে এই যে আবার একটু দেখায়ও দিই, এই যে দেখায় দিই, এই যে পিছনটা দেখায় দিই, আবার এখানে দাঁড়ায় দেখাই।
এই দেখি দেখি পিছনটা দেখালে বুঝবে। এই যে আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 কিচ্ছু হবে না।
এই যে আমি যেন খাড়ে গেছি, দেখেন মাঝখানে খাড়িছি, গর্জনের প্লাই দিচ্ছি, কেন নর্মাল জিনিস আমি দেইনি। এই যে দেখেন আমার ওয়াইটটা কতটুকু, আমি কিছু হয় নাই, কিছু হবে না ইনশাল্লাহ।
হুম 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 কত ওয়েট দেন কিচ্ছু হয় নাই। হ্যাঁ হবেও না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি কিন্তু শোকেস এখানে, তারপর হচ্ছে সবগুলো কিন্তু অনেক গর্জিয়াস। এবং আমরা কিন্তু দেখাবো একটু ভ্যানিটিটাও, দেখবেন কত সুন্দর ভ্যানিটি।
তো আঙ্কেল যে আমি এবার দেখা হচ্ছি এই আলমারিটা, আঙ্কেল আলমারিটা তো অসাধারণ।
আরেকটা পাল্লা আছে, এই যে ডয়ার আছে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ।
ও এটা দেখাবেন? হ্যাঁ এই যে তারপর আলমারিটা, ওরে আঙ্কেল দেখেন, হ্যাঁ
তারপরে দেখেন তিন পাল্লার যে আলমিরাটা দেখেন, মানে কি বলবো, এই যে সামনের প্লেসটা দেখেন, আগে ডিজাইনে দেখেন আপনার গ্লাসে গ্লাসে ভরা।
অনেক সুন্দর। হুম হুম হ্যাঁ পা পর্যন্ত দেখতে পাবেন।
তারপরে এখান থেকে মাথা ফোন থেকে মাথা থেকে পা পর্যন্ত আপনি সরাসরি দেখতে পারতেছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি ঘুরে ঘুরে আপনি দেখতে পাচ্ছেন কি সরাসরি আপনার কি সমস্যা হচ্ছে নাকি, ইয়া কাপড়গুলা ঠিক আছে নি?
হ্যাঁ আমাদের হচ্ছে আপু ভাবিরা কিন্তু শাড়ি পরতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, শাড়িগুলা পরলে তো আপনি, আর শাড়ি এই যে আপনি দেখেন উপর আমি যে কানিস দিয়ে দিছি, কানিসের মাঝে তিনটা আবার লাইট দিয়ে দিছি, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ তিনটা লাইট আছে। ওয়াও, ভিতরটা দেখেন, ওরে ভাই দেখেন, মানে দেখেন
আবার প্রত্যেক এই যে দেখেন ভিতরটা দেখেন, আজকে আর বললাম তো সবাই খুলে দেখাবো, একদম খুলে দেখাচ্ছি। আমার কাছে কথাবার্তা ইনশাল্লাহ কোনো ই পাবেন না, আমি কথা যেমন বলি কাজও সেমন করি, ঠিক আছে?
পুরোটা দেখেন। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কথা কাজে সব দিক দিয়ে ইনশাল্লাহ 100 100 পাবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা দেখলে বুঝতে পারছেন পুরোটা খোলা, একদম ফিনিশিং দেখলে কিন্তু অবশ্যই আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
এবার গর্জনে প্লাই দেখেন, ফুট হ্যাঙ্গার দেওয়া হয়েছে, এখানে দেখেন একটা ড্রয়ার দেওয়া হয়েছে।
হুম আচ্ছা আঙ্কেল, এই যে
টাকা পয়সার কোনো চিন্তা করতে পারেন রাখার জন্য, কেন যে তালা দিছি এই তালা হইলো কম্পিউটার তালা, অন্য চাবি দিয়ে আপনি তালা খুলবে না, ঠিক আছে?
হ্যাঁ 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 এই যে দেখেন। হুম হ্যাঁ বাহ, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, তো এগুলোর ভাই আঙ্কেল নিচে হচ্ছে কি কাঠ ইউজ করছেন আপনারা?
এটা হচ্ছে মেহগনি পায়া, জি।
মেহগনি কাঠ, মানে অনেকে পানি টানি ফেলে তো এই কারণে মেহগনি কাঠ দেওয়া হয়েছে।
এখানে 3 ইঞ্চি 3 1 পায়া দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি বাড়িতে 10 বালতি 20 বালতি পরে জায়গা, 10 বালতি দেখে ফালান না, এক বালতি ফালান, মুছতে দিকে তো মনে অনেক সময় পানি লাগে, কিচ্ছু হবে না।
হ্যাঁ কিছু হবে না ইনশাআল্লাহ।
জি,
ওকে, এবার দেখেন বেশ খুবই সুন্দর একটা ভ্যানিটি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভ্যানিটির দেখেন, যে দেখবে আশা করি তাদের পছন্দ হবে।
হ্যাঁ যে কোনো কারো পছন্দ হবে।
এমন পাইলে আমি ম্যাচিং করে করছি।
হ্যাঁ দেখি, এটা তো ডিজাইন,
দেখেন এখানে আমাদের যে টুলটা দিছি, এই টুলের এইটা এই ডিজাইন দেখেন সম্পূর্ণ ম্যাচিং, কোনো জায়গায় কমতি রাখছি না।
ওয়াও, না হ্যাঁ ও বাপরে বাপ, হ্যাঁ এই যে দেখেন,
তারপরে দেখেন তিনটা ডয়ার এখানে, আবার এখানে একটি ডয়ার। তারপর ডয়ারের ভিতরে দেখেন আপনি যে জিনিসগুলো লাগবেন প্রতিটা পার্ট বাই পার্ট দেওয়া আছে, আপনি কোন কোন একটার মধ্যে একটা জিনিস রাখতে পারবেন, ঠিক আছে?
বাহ অনেক সুন্দর।
এখান থেকে কি রাখছেন আপনি সরাসরি দেখতে পারতেছেন, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ
এরপরে এখানে আবার এখানে ডয়ার দেওয়া হয়েছে, এখানে ডয়ার দেওয়া হয়েছে, কম্পিউটার তালা দেওয়া হয়েছে, ঠিক আছে?
বাহ, হুম তালা দেয়া আছে সবগুলাতেই।
আপনি নিজের সব জিনিস সেফটি করে রাখতে পারবেন এই যে, ঠিক আছে?
এই যে দেখতেছেন,
পার্সোনাল জিনিস, যে কোনো জিনিস ভালো দামি দামি জিনিসগুলো আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা, হুম অনেক জায়গা, অনেক।
তারপরে দেখেন এখানে আপনি ফুলদানি রাখতেন, কসমেটিক রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। এখানে কসমেটিক রাখতে পারবেন, ফুলদানি রাখতে পারবেন, যেভাবে সাজাইতে চান সেইভাবে সাজাই যেতে পারবেন, ঠিক আছে?
ও এই যে হ্যাঁ অসাধারণ অসাধারণ, 7টা লাইট, অনেক সুন্দর।
তারপরে দেখেন এখানে লাইট দিছি 7টা, কানিসটা দেখেন চমৎকার, মানে গর্জিয়াস ভাবে আমার কাজটা করা। তারপর আরেকটা দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবটা সবাই ফ্যামিলি সাইজ, এমন একটা ওয়ার্ডরোব বানাইছি যে দেখে যারা দেখবে তারা দিয়ে মানে এই ওয়ার্ডরোবের প্রেমে পড়বে, কারণ আমি একটা চেয়ে একটা কমতি দেই না ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম ওয়ার্ডরোবটা দেখেন ভিউয়ার্স। হ্যাঁ আচ্ছা, আর ফিনিশিং দেখেন। অবশ্যই কখনো কমতি দেন না আপনি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ওরে ভাই দেখেন কি বিশাল জায়গার ফিনিশিং দেখেন।
তারপরে দেখেন এই যে এই পাল্লাটা দেখেন, এই যে দেখেন বিশাল জায়গা, বিশাল জায়গা। এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে মানে কম্বল, বিভিন্ন জাতের আপনার পাঞ্জাবি, ব্লেজার, শাড়ি এগুলো আপনার রাখতে পারেন স্ট্যান্ড করে।
হ্যাঁ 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 রাখতে পারবেন। দেখি এই যে ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গা।
তারপরে এখানে দেখেন, এই যে দেখেন, এই যে আমরা যে এই দিছি, আর সম্পন্ন হচ্ছে এই যে দেখেন গর্জনের প্লাই।
হ্যাঁ হ্যাঁ এই যে গর্জন প্লাই দেয়া, একটু উঠে দেখেন আঙ্কেল।
তারপরে এই যে আবার এটাও আমি একটু পাড়াটা দেখাই, এই যে একটু উড়াই এটা দেখাই, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে এই এই যে দেখেন।
এই যে আমি যে দাঁড়ায় লইছি, আমার ওয়েট কত হবে তাহলে আমরা বুঝেন আমার জিনিস কিন্তু জিনিস আমি যদি আমার কত হলো লুকোচুরি, আমার কোনো এখানে কিছু না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে হবে 60 70 70। হ্যাঁ না না
সরাসরি আপনাদের দেখাচ্ছি, এখানে কোনো কাটছিটও না, ঠিক আছে।
না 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 একদম কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি ভিউয়ার্স।
জি,
এই যে এইভাবে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে কিন্তু Romij Luxary Furniture, আপনারা আসবেন অবশ্যই।
আমার প্রতিষ্ঠানটা আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে, আমাদের ভিউয়ারদের দোয়াতে বহুত দিন ধরে আমি আমার প্রতিষ্ঠানটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা যদি অর্ডার করেন নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মাল বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ
আর আমাদের কাছ থেকে মাল বানানোর বহুত অনেক সুবিধা, যেমন জাস্ট আপনারা 5000 টাকা দিবেন, অ্যাডভান্স করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আমাদের দোকানে ক্যাশ মূল্য লিখে আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, বাকি টাকা আমাদের পিকআপের হাতে পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ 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 জি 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 ওকে হ্যাঁ হ্যাঁ
আর যখন আপনার এই যে আমি আজকে আরেকটা দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে আপনাকে আমি যে ফ্রি জিনিসটা যে বলছি, আমি কি ফ্রি জিনিসটি কি আপনার ভালো মানের জিনিসই আমি দিব, কমতি জিনিস দিব না।
হ্যাঁ হ্যাঁ এই যে এটাও একটু দেখা দিই ডিটেলস। হ্যাঁ হ্যাঁ দেখি আঙ্কেল একটু। হ্যাঁ এই যে দেখেন, এইটারও কালার ফিনিশিং দেখেন কি সুন্দর।
এখানে পড়বে 10 মিলি গ্লাস দেওয়া হবে। হ্যাঁ, শুধু কালারটা ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার ভাবে আমি একদম ম্যাচিং করে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওয়াও। আর এই যে চেয়ারটা একটু দেখি। হ্যাঁ এই যে চেয়ারটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কালার, একদম পুরো বেডরুমের সাথে কিন্তু ম্যাচিং থাকবে।
6 চেয়ারে দেখেন কি বলবো, এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, হ্যাঁ ম্যাচিং করানো কালারটা।
হ্যাঁ
এরপরে দেখেন পায়াগুলো দেখেন মেহগুনি পায়া, এগুলো মেহগুনি পায়া, এগুলো হাইসাগুলো মেহগুনি পায়া, এই যে পায়াগুলো মেহগুনি পায়া, এই যে হাইসা মেহগুনি পায়া, এটা হলো এমডিডির ভিতরে ডিজাইন সম্পন্ন, ঠিক আছে।
এই যে এগুলো তো ও ওয়াও, এগুলো পুরোটাই কিন্তু মেহগনি থাকবে। হ্যাঁ পায়াগুলা। আচ্ছা ওয়াও,
এটা হলো মেহগুনি পায়া, এটা কোনো বুডের কোনো পায়া না, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স।
আপনি ওয়াইটটা দেখবেন, এটা ওয়াইট কত আছে, ঠিক আছে।
হ্যাঁ ও অনেক
আপনারা একজন আলগি দিতে পারবেন না ইনশাল্লাহ, আলগিতে উঠাইতে পারবেন না, এত হেভি।
ও হ্যাঁ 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 আচ্ছা
তার আমি এটা এখানে এমডির ভিতরে সম্পূর্ণ টপটা ডিজাইনটা করা হয়েছে।
হুম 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 ওকে হ্যাঁ হ্যাঁ
এখানে 10 মিলি গ্লাস দেওয়া হবে, এখানে গ্লাসটা বসায় দিয়ে দিতে পারি না ঠিক একটা একটু আপনাদের জন্য দুঃখিত।
আমরা দেখাইলাম, এটা ভালো হয়েছে কারণ দেখাইতে পারলাম খুব সুন্দর করে ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ, তা আপনাকে ফ্রি জিনিসটা যেন দিব, ভালো মানের জিনিস দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে এমন একটা লেট দিব, আপনার আমাদের দর্শকে অনেকক্ষণ ধৈর্য সহকারে দেখতেছেন আমার ভিডিও, আমার কথাগুলো, আপনারা ধৈর্য হারা হবেন না ইনশাল্লাহ, সবাই সাধ্যের ভিতরে নিতে পারবেন।
ওকে হ্যাঁ হ্যাঁ আঙ্কেল হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আঙ্কেল, হ্যাঁ রেটটা বলার আগে আরেকবার একটু বলে দেন কি কি ফ্রি আছে জানি, আরেকবার বলে দেন।
জি, এটার সাথে ফ্রি থাকবে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, 6 চেয়ারের ডাইনিং ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে। তো আঙ্কেল সবকিছু ফ্রি দিয়ে এই এত সুন্দর বেডরুম প্যাকেজটি কত টাকা রাখবেন?
এইটার প্রাইসটা দাম রাখছি মাত্র রাখছি 1,30,000 টাকা।
1,30,000 টাকা। আঙ্কেল একটু কমান, একটু আঙ্কেল, আঙ্কেল কমান, কমান।
1,30,000।
মুরব্বি মুরব্বি মুরব্বি, কম লাগা যাবে না, কম লাগা যাবে না।
না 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 আঙ্কেল, কমান আঙ্কেল প্লিজ। হ্যাঁ, 1,30,000 রাখবেন।
1,30,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন, চাদর ফ্রি পাচ্ছেন, বালিশ ফ্রি পাচ্ছেন, বালিশের কাভার ফ্রি পাচ্ছেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, 6 চেয়ারের ডাইনিং চেয়ার ফ্রি পাচ্ছেন, মাত্র 1,30,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ওকে, তো আঙ্কেল যদি আমার ধরেন ডাইনিং আছে, আমার যদি ডাইনিং প্রয়োজন না হয়
তাহলে আপনি 1,10,000 টাকা নেবেন।
তাহলে 1,10,000 দিয়ে দেবেন।
1,10,000।
ওকে, তো ভিউয়ার্স এই পুরো বেডরুম প্যাকেজটি কিন্তু 1,10,000 টাকা পেয়ে যাবেন। আর যারা ডাইনিং সহ নিচ্ছেন তারা কিন্তু 1,30,000 টাকা দিতে হবে।
জি জি জি
ওকে, তো আঙ্কেল আমরা হচ্ছে ভিডিওটা শেষ করবো নাকি? শেষ করি তার আগে হ্যাঁ একটু বলে দেন আঙ্কেল।
জি। এর আগে আমি আমার জায়গাটা ঠিকানাটা বলে দিচ্ছি।
হুম
যারা আমাদের সবাই যারা সরাসরি আসতে চান, আর অনেক ভাই প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বেশি বেশি, যারা আপনাদের যদি ফ্যামিলি মেম্বার থাকে তা আপনি পাঠিয়ে দিতে পারবেন।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি ফ্যামিলি মেম্বার না থাকে, আপনি যে কোনো প্রান্তে থাকেন, যে কোনো বিশ্বের প্রান্তে থাকেন, ইনশাআল্লাহ আপনি ঘরে বসে আমাদের বিকাশের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্ডার করার জন্য সর্বপ্রথম আমাদেরকে 5000 টাকা দিবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমাদের দোকানের ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
বাকি টাকার আমাদের পিকআপ ম্যান হাতে পেমেন্ট করবেন।
হ্যাঁ।
আর যারা আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture.
হুম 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 হুম। জি জি।
Google ম্যাপে সার্চ দিবেন, আমাদের লোকেশন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হুম হুম হুম।
দর্শক, আমাদের আপনি এই যে বেডরুম সেটটা আজকে যে দেখাইছি, জার্মানি যে বেডরুম সেটটা, এই বেডরুম সেটটা যদি আপনাদের যদি পছন্দ না হয়, আমাদের চ্যানেলে আপনি ঘুরে আসতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ
Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook page আছে, এই অসংখ্য ভিডিও ছাড়া আছে।
হ্যাঁ। জি।
আপনি যে কোনো পছন্দ করে আমাদের একটা ইমো হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, বিস্তারিত ইনশাআল্লাহ বলে দিব আপনাদেরকে।
হ্যাঁ। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা আরো ডিটেইলস সম্পর্কে জানতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।